মামা এবং মামির সাথে ঘুরতে গেলাম চিড়িয়াখানা। চট্টগ্রামের চিড়িয়াখানায় কি কি আছে সেটাই আজকে আপনাদের এই ব্লগের মাধ্যমে আমরা দেখাবো। এবং তাছাড়া আজকে আমরা করেছি অনেক ফান, এই ফানগুলো তুলে ধরবো আপনাদের সাথে ব্লগ আকারে। দেখবেন আপনারা ধৈর্য সহকারে শেষ অবধি এই ভিডিওটা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। আমরা চলে এসেছি ফয়েজ লেক চিড়িয়াখানায়। এটা চট্টগ্রামের সবচেয়ে বড় চিড়িয়াখানা এবং এটাই সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক এবং প্রাগৈতিক। এবং এই একটা চিড়িয়াখানাতে আসলে অন্যান্য জেলা থেকে মানুষ আসে, ঘুরতে আসে। চট্টগ্রামের এই চিড়িয়াখানায় একটা সময় অনেক কিছু ছিল, এখন আগের চেয়ে প্রাণী অনেকটা কমলেও তবে মানুষ কিন্তু কমেনি। এই চিড়িয়াখানার আগে টিকিট ছিল দশ টাকা, এখন বর্তমানে এই চিড়িয়াখানার টিকিট সত্তর টাকা করেছে। আমরা সত্তর টাকা করে টিকিট করেছি। আমরা ভাবতেছিলাম আসলে যে এত টাকা টিকিট কেন করলো, পরে আমরা যখন ভিতরে ঢুকলাম তখন আসলে বুঝতে পারলাম যে কেন এত টাকা টিকিট করেছে। কারণ আগের থেকে চিড়িয়াখানায় অনেক সৌন্দর্য বর্ধন করেছে এবং আগের চেয়ে পরিবেশ অনেক সুন্দর হয়েছে। এখানে সিঁড়িগুলোতে রং করেছে এবং পশু প্রাণীর সংখ্যা তো এখানে আগে অনেক কম ছিল, এখন অনেক বেড়েছে। যেমন আগে বাঘও কম ছিল, এখন কিন্তু অনেকগুলো বাঘ আমরা আজকে দেখতে পেরেছি। ইতিমধ্যে আমি আজরার সাথে কথা বলছিলাম, আমার মামার ছোট মেয়ে আতিয়া হচ্ছে বড় মেয়ে। আমি মামাকে মামার দিকে ক্যামেরা ঘুরাই এবং হাই দিতে বলি, আর উনি ভাবছিল আমি ছবি তুলছিলাম, তো উনি ওইভাবে পোজ দিয়েছিল। আসলে আমি ছবি তুলিনি, আমি ভিডিও করছিলাম। পরে মামিকে আমি ক্যামেরার দিকে তাকাতে বলি, তো মামি সুন্দর করে তাকায় এবং একটা হাসি দেয়। পরে আতিয়া একটা হাই দেয়। তো ইতিমধ্যে দুটো বানরের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধেছে। আমরা আসলে ঘুরতে ঘুরতে এই সংঘর্ষটা দেখতে পেলাম, যা আমার ভিডিওতে রেকর্ড হলো। তারপরে আমরা ঘোরা শুরু করি এবং আমরা দেখি একটা সুন্দর পাখি, যদি পাখিটার আমি নাম ওইভাবে নোটিস করিনি, নোটিস তো করিনি আর বলতেও চাই না, কারণ আমি চাই আপনারা গিয়ে দেখেন। ইতিমধ্যে আমরা বাঘের দেখা পেলাম, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে অনেকগুলো বাঘ রয়েছে, এই পাশে একটা বাঘ বসেছিল এবং অন্য বাঘগুলো অন্য পাশে ছিল। আমরা ইতিমধ্যে চিতাবাঘও দেখি। চিতাবাঘগুলো হচ্ছে যে মূলত এগুলো চিতাবাঘ বাঘ বলা যায় না, মূলত লেপার্ড আর কি, বিড়ালের মতো দেখতে। এবং এটা বাঘ, এগুলো মরুভূমিতে আমি ডিসকভারিতে দেখেছিলাম। আসলে আমরা একটা ভাল্লুককে দেখি যে তারা খুবই আনন্দের সহিত লাউ খাচ্ছিল। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, আর সেই লাউই খুব স্বাদ নিয়ে খুবই মন ভরে খাচ্ছিল ভাল্লুকগুলো। আর সেই ভাল্লুককে দেখতে আজরা উঠে গিয়েছে গ্রিলের উপর। ভাল্লুক দেখতে দেখতে আসলে আমাদের সাথে দেখা মিলে হোয়াইট টাইগারের। আর এখানে আরো দুইটা টাইগার রয়েছে যেগুলো রয়্যাল বেঙ্গল টাইগার নামেই আপনারা চিনেন, সারা বাংলাদেশের মানুষ চিনে। হোয়াইট টাইগারটা খুব সুন্দর করে আমার পাশে এসে বসেছিল, আসলে বাস্তবে যদি এইভাবে বসতে পারতো আর কি। তারপরে আমরা দেখি দুধ সাপ।
যেই দুধ সাপ আসলে কত রকমের সাপ যেই বাংলাদেশে এই পৃথিবীর বুকে আছে সেটা একমাত্র আল্লাহ আল্লাহ মাবুদই ভালো জানেন। এই দুধ সাপ আমরা দেখি, তারপর এখানে অজগর দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখছেন আসলে অজগর গুলো এক একটার সাইজ আমার থেকেও লম্বা। আরেকটা অজগর এই গ্লাসটা একদম ভেঙে ওই পারে যাওয়ার চেষ্টা করতেছে, যদিও গ্লাসটা সে কোনোভাবে ভাঙতে পারে, ওই পারটা কিন্তু ফাঁকা, ওই পার দিয়ে কিন্তু সে বাহিরে চলে যেতে পারবে। আর একবার যদি বাহিরে পার যেতে পারে তাহলে আমার মতো দুই চারটা কিন্তু খাইতে তার বেশিক্ষণ সময় লাগবে না। সে যুদ্ধই সে করে যাচ্ছে, গ্লাসটা ভাঙার যুদ্ধ সে করছে, যদিও এই গ্লাসটা ভাঙার নয়, এদিকে আজরা ভাঙিয়ে ফেলতেছে গিরে গিরে।
কিন্তু
তো আমরা অজগর দেখতে দেখতে ক্যামেরাটাকে একটু ঘুরাই, এই সাদা জামার যে মেয়েটা সে মুখ একদম লুকাই ফেলে, ক্যামেরার সামনে আসতে চায় নাই। তো আমরা সাদা জামা মেয়েটাকে বাদ দিয়ে সাদা জেব্রায় চলে আসছি, ব্ল্যাক এন্ড হোয়াইট। জেব্রাটা দেখতে খুবই সুন্দর, আপনারাও দেখতে পাচ্ছেন। সে খুব কাছে চলে এসেছিল, মানুষের মানুষ তাকে আদর করছিল। বিশেষ করে সাদা জামার ওই মেয়েটাই মুখ লুকাইছিল, সে আদর করতেছে, দেখছেন আপনারা। তো আমি আর চার পাঁচটা একটু ক্যামেরা ঘুরে, আমি ক্যামেরা ঘুরাইলেই শুধু মেয়ে পড়ে আমার ক্যামেরায়, জানি না কেন। যাক, আমি ঘুরাইতে ঘুরাইতে আমি এদিকে যখন ডাইনে ঘুরাই তখন আমি দেখি অনেক সুন্দর সুন্দর হরিণ। হরিণগুলো একে অপরের সাথে প্রেম করার জায়গায় শিং দিয়ে মারামারি করতেছে। যেই মারামারিটা আপনারা ইতিমধ্যেই দেখতে পারবেন, তার আগে সাইনবোর্ডটা পড়ে নি। সাইনবোর্ডে লেখা আছে হরিণগুলোর সম্পর্কে, আর ইতিমধ্যেই দেখলাম তারা মারামারি করতেছে। তো তাদের সম্পর্কে একটা ভালো ধারণা আমার হলো না, খারাপ ধারণাই হলো, তারা মারামারি করে, তারা ভালো না। কিন্তু এই হরিণগুলোকে কেন জানি মামা খুবই মনোযোগ সহকারে দেখতেছিল, মেবি মারামারির প্রেমে পড়ে গিয়েছে হরিণগুলো। যাক, আমরা সেই কথা আর না বলি। আমরা দেখছি উনি হরিণগুলোকে নিয়ে খুবই চিন্তিত এবং বিশেষ করে তিনি কিছু একটা বলছেন যেটা আমরা আপনাদের শোনাতে পারছি না, যার কারণে আমরা সোজা চলে আসি বান্দরের কাছে। আর এই বান্দরে অনেক বান্দরে বান্দরে ডাক দিচ্ছিল, এইভাবে সে ডাকছিল, ওই যে দেখতে পাচ্ছেন আসলে সে সেভাবেই ডাকছিল। তার কাছে আর বেশি সময় আমরা পার করিনি, আমরা চলে আসলাম একটা কিউট তোতার কাছে। এই তোতা নাকি কথা বলতে পারে, মানুষের সাথে প্রেমের আলাপ করে, কিন্তু আমার সাথে কখনো বলে নাই। আমি যখন তার সামনে গিয়েছি সে ক্যা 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 এরকম করছে। আসলে তার বিষয়ে আর কিছু বলতে চাই না। খুবই সুন্দর একটা তোতা পাখি। পাখিটিকে দেখেই আমরা চলে এসেছি সিঁড়িতে। সিঁড়িগুলো অনেক সুন্দর করেছে, আসলে এই সিঁড়িগুলোতে রং করেছে, এই রঙের জন্য হয়তো সত্তর টাকা নিয়েছে। যাক, টাকা তো বিষয় না, বিষয় হচ্ছে দেখতে সুন্দর লাগছে, আমরাও এনজয় করছি। আতিয়া এবং আজরা ওরা তো একদম দৌড়াইতেছে, লাফাইতেছে যেটা বলা হয় আর কি। তারপর তাদের একটা দোলনা পেয়ে গেল, যে দোলনাতে তারা ধনবোন একদম মনের সুখে ঝুলতেছে। আমিও একটু ভিডিও করতেছি, তাদের সুখগুলো ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। মেয়েদের সুখ দেখে বাবার আর সহ্য হলো না, সে কারণে তিনিও সুখ নিতে স্যাঁতস্যাঁতে রানিং খাইতেছে, যেটাকে বা বাচ্চাদের খেলার জন্য দিয়েছে, কিন্তু সে নিয়ে সেখানে খেলা শুরু করে দিয়েছেন। আসলে মেয়েদের সুখে ভাগিদার হওয়ার এই ছোট্ট একটা প্রচেষ্টা আর কি বাবার। খেলা শেষ করে আমরা আসলে কুমির দেখতে চলে আসি। আগে কুমিরগুলো ওইদিকে ছিল, মানে ওইদিকে রেখেছিল, এখন এইদিকে এনে স্পেস করে দিয়ে একটা ভালো পুকুরে ছেড়ে দিয়েছে। আসলে ভয় লাগে ভাই, কখন জানি কুমির উঠে কামড়ে দেয়, সেটাই হচ্ছে মেইন কথা। তারপর আমরা চলে আসি এদিকে একটা সুন্দর প্লেসে। এখানে একটা ওপেন প্লেস করেছে। আসলে আমার এখানে এসে মনে হয়েছে যে কিছুটা সাজেক সাজেক আর কি ভাই পাইলাম আর কি। কিন্তু মামি তো একেবারে ফিট, মানে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত, তো উনি এখানে বসেছিল আর কি। তো আমরা এদিক দিয়ে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করি। আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখবেন জায়গাটা অনেক সুন্দর করেছে। যখন দূর থেকে এখানে একটা পাহাড় আছে এলাকাতে, এখানে তো সচরাচর যারা দর্শনার্থী তারা যায় না, আমি একবার গিয়েছিলাম আর কি এক বড় ভাইয়ের মাধ্যমে, খুব সুন্দর লাগে। আমরা দেখতে দেখতে এখানে উট পাখি আমরা দেখে ফেলি। এই উট পাখি নাকি অনেক জোরে দৌড়ায়, তার পা গুলো যদি দেখেন তাহলে আমি ওর পা গুলো দেখতেছিলাম আর কি, অনেক মোটা তার পা গুলো, মানে একটা মানুষের হাত যে যেমন না ঠিক তেমনই পা গুলো দেখতেই পাচ্ছেন। এখন আপনাদের খুবই সুন্দর একটা প্রদর্শনী আমরা দেখাতে যাচ্ছি। এই যে ময়ূরটা দেখছেন, দেখেন কি সুন্দর করে তার পাখাগুলো, আসলে যে ময়ূরের পাখা দেখতে অনেক সুন্দর হয়। দেখেন এই যে নিচে নামিয়ে ফেললো, আবার হালকা করে উপরে তুলবে, আবার নামিয়ে ফেলবে। আসলে এটা হয়তো আমাকে দেখেই আসলে সে একটু প্রদর্শনীটা করলো। দেখতেই পাচ্ছেন কিভাবে মেলছে, কিন্তু আর মেলবে না, সে ব্রেক খেয়ে গেল। দর্শক, আজকের এই ভিডিওটা এইটুকুই পর্যন্ত।
এই
ময়ূরের পরেই আমরা বাড়ির দিকে রওনা হই। তো আশা করছি আপনাদের কাছে আমাদের ব্লগটা ভালো লেগেছে।
তো।
ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।